আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কুশমন্ডিতে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে জনসভার আয়োজন মঞ্চে ছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। সবাই কি বললেন সুকান্ত মজুমদার ও মিঠুন চক্রবর্তী, শুনবো।
সন্দেশখালীতে আমাদের মা বোনেদের জন্য যেভাবে লড়াই করেছি, আপনাদের জন্য সেইভাবে লড়াই করবো। ওরা ভয় দেখাবে আপনাদেরকে, আগেই বলে দিচ্ছি। কি বলবে? তোমাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো তৃণমূল বলবে। বলবেন চিন্তা নেই, সুকান্ত মজুমদার আছে, নরেন্দ্র মোদী আছে, লক্ষ্মীর ভান্ডার তিন হাজার হবে। সুকান্ত মজুমদার কথা দিয়ে গেল, লক্ষ্মীর ভান্ডার তিন হাজার হবে, বিজেপির সরকার গঠন হলো।
এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো চলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেক বছর আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। দেখো, লাস্ট টাইম আমি এসেছিলাম, লাস্ট টাইম এসেছিলাম আর কথা দিয়েছিলাম আমি আবার আসবো। আমি আমার কথা রেখেছি, দেখো আবার এসেছি।
ভোট প্রচারে বেরিয়ে ফের বিক্ষোভের মুখে অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরের কংগ্রেস প্রার্থীকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। এই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের নদোয়ায় তুমুল উত্তেজনা, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা বিশাল পুলিশ বাহিনীর। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফেরাচ্ছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। লোকসভা ভোটের মুখে সৌজন্যের নজির, রাজনৈতিক হিংসায় জখম তৃণমূল কর্মীকে দেখতে হাসপাতালে দিলীপ ঘোষ। হাসপাতালে গিয়ে জখম ব্যক্তির শারীরিক অবস্থার খোঁজ খবর নেন বিজেপি প্রার্থী।
ঈদের আগের দিন তাকে নৃশংসভাবে খুন করার চেষ্টা। এই যে নৃশংস রাজনীতি, নৃশংস হিংসা, তার প্রতিবাদ আমরা বারবার করে এসেছি। তো আজকে আমরা সাধারণ গরিব মানুষ যারা অত্যাচারিত, আমরাও অত্যাচারিত, আমাদের কর্মীরাও তার সঙ্গে থাকছি।
প্রবল গরমকে উপেক্ষা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটানা নির্বাচনী প্রচার করেই চলেছেন। মালদা উত্তরের জনসভায় আজ মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। সেই মঞ্চ থেকে এক হাতে ইস্যু নিয়ে কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করলেন তিনি।
মোদিবাবু এসে দুঃখ করে বলছেন, মমতা জি মেরে কো আয়ুষ্মান নেই করনে দিয়া, হাম কিউ নেই করনে দিয়া? আপনারা শুনে নিন, আয়ুষ্মান যদি করতাম কেন্দ্র অর্ধেক টাকা দিত, আমাকেও অর্ধেক টাকা দিতে হতো, মানে আমাদের সরকারকে। আর পেত কজন? এখন আড়াই কোটি পরিবার পায় এবং সর্বসুদ সমেত ন কোটি মানুষ যুক্ত। আর আয়ুষ্মান হলে মাত্র পঞ্চাশ লাখ লোক পেত, সবাই পেত না। তাহলে এই ন কোটি লোক কোথায় যেত? এবার আপনারা আমায় বলুন, তাহলে আয়ুষ্মান ভালো না স্বাস্থ্যসাথী ভালো? কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আমরা সবার জন্য। বিনা পয়সায় রেশন পান কি পান না? কোভিডের পর মোদিবাবু বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে? মনে পড়ে ভুলে যাননি নিশ্চয়ই? ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল পান, বারো ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পান, কন্যাশ্রী মেয়েরা পায়, শিক্ষাশ্রী পায়, সবুজ সাথী পায়। মাছ খাবো না, আমি মাংস খাবো না, আমি ডিম খাবো না, তাদের কত উৎসব আছে। বলে দিচ্ছে সব বন্ধ। উত্তরপ্রদেশে বন্ধ করে দিয়েছে, রাজস্থানে নাকি শুনেছি বন্ধ করে দিয়েছে, মধ্যপ্রদেশেও দোকানগুলো বন্ধ করে দিয়েছে। শুধু বাংলায় কিছু করতে পারেনি। কেন জানেন? কারণ আমি আপনাদের হয়ে রয়্যাল বেঙ্গল টাইগার আছি, এখানে আমি হাত চোয়াতে দেব না।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরাচ্ছি বিরতির পর।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। জন্মদিনের সন্ধ্যায় নতুন করে তরতাজা তৃণমূল ও বিজেপি নেতার সম্পর্ক। জন্মদিনের সন্ধ্যায় বর্ধমান পূর্ব কেন্দ্রের প্রাক্তন সাংসদ সুনীল কুমার মণ্ডলের বাড়ির বিশেষ নিমন্ত্রণ রক্ষায় যান বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন চায় পে চর্চায় দিলীপ ঘোষ কি বললেন এই নিয়ে শুনব।
হ্যাঁ, শুনলাম আমার পুরনো বন্ধু, চা খেলাম গিয়ে।
কথা হলো কিছু?
আমার জন্মদিন ছিল বলে কেক ফেক কাটলো, খাওয়ালো আমাকে। কথা আর কি হবে, আর গল্প হলো আর তো কিছুই করছে কিছুই করছে না, কি রাজনীতি কথা বলবো,
ওনাকে কি দলে আসার জন্য কিছু অনুরোধ করলেন নাকি?
তো দলে আছি, আমি না অনুরোধ করতেই চলে এসেছিলো। এখন দেখা যাক কি করে, কোথায় যায়।
না, কালকে কি বলেছেন বিজেপিতে আসার জন্য?
আমি কাউকে বলি না, আমি এলে নিয়ে নিই খালি।
আপনি নিজেই গেছিলেন না উনি আমন্ত্রণ জানিয়েছিলেন?
অনেকদিন আগে কথা হয়েছিল, বলে বর্ধমান এলে একবার আসবে। আমি তো যেতে পারিনি, কালকে সময় ছিল সন্ধ্যাবেলা, ওইদিকে গেছিলাম, তারপর ঘুরে এলাম ওর বাড়ি।
শীত গ্রীষ্ম ভরসা মমতা, আজ বিজেপিরও ভরসা, কটাক্ষ সায়নীর।
রাজপুর সোনারপুর পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ প্রচারে বেরিয়েছিলেন। সঙ্গে ছিলেন আরও এক অভিনেত্রী ও তারকা বিধায়ক লাভলি মৈত্র। এদিন লাভলি মৈত্রকে সঙ্গে নিয়ে প্রচার সারেন সায়নী। এদিন প্রচার শেষে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জানান,
শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি সবার ভরসা, বামেদেরও ভরসা, যারা কংগ্রেস করে তাদেরও ভরসা, বিজেপি যারা করে তারাও লক্ষ্মীর ভান্ডার পায়, স্বাস্থ্যসাথী দেয়, তাদেরও ভরসা।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরাচ্ছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। তীব্র দাবদাহ থেকে পুলিশ আধিকারিকদের বাঁচাতে হাওড়া সিটি পুলিশের পদক্ষেপ, বিশেষ কিট প্রদান।
বৈশাখের শুরুতেই জেলায় জেলায় তীব্র দাবদাহ চলছে। এরই মধ্যে সাধারণ মানুষের জন্য জেলা প্রশাসন থেকে দাবদাহের সতর্কতা জারি করেছে। যদিও এই প্রচন্ড উত্তাপের মধ্যেই নিজেদের ডিউটি করে চলেছেন ট্রাফিক পুলিশ। তাদের জন্য এবার বিশেষ কিট প্রদান করলো হাওড়া সিটি পুলিশ। ওআরএস থেকে সানগ্লাস, বড় ছাতা দেওয়া হলো ট্রাফিক পুলিশদের হাতে।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গতকাল দিনভর উত্তপ্ত ছিল কোচবিহার জেলা। বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর সামনেও এসেছে। বোমাও উদ্ধার হয়েছে একাধিক জায়গা থেকে। গতকালের পর আজ ফের তাজা বোমা উদ্ধার হলো দিনহাটার পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খড়খড়িয়া এলাকা থেকে। দুটি তাজা বোমা উদ্ধার হয়েছে সেখান থেকে। সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরাচ্ছি বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে, ভিভান্তা হোটেলের পাশে রুবি গেস্ট হাউস।
রুবি গেস্ট হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। বৈশাখের তীব্র গরমে জ্বলছে গোটা রাজ্য, ত্রাহি ত্রাহি রব বাংলায়। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় চরম তাপপ্রবাহের সতর্কতা বার্তা জারি করল আবহাওয়া দপ্তর।
আজ এবং কাল এই দুদিন কিন্তু সিভিয়ার হিটওয়েভের আমরা ওয়ার্নিং দিয়েছি at isolated places on five district. সেগুলি কারা এবং অন্যগুলিতে, অন্য জেলাগুলোতেও কিন্তু আজকাল হিটওয়েভের হিটওয়েভ সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে। উড়িষ্যার লাগোয়া যে জেলাগুলো আছে না আমাদের পশ্চিমবঙ্গে, যেমন ধরুন ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত শ্রোতা দর্শককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে থাকুন দারুণ দারুণ অনুষ্ঠান নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।